আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা সিটিতে হাজার হাজার সেনা নিয়ে ঢুকল ইসরায়েল, রাতভর ভয়াবহ হামলা। ইসরায়েলের বেপরোয়া আচরণ ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে, সরাসরি সতর্ক করলেন মিশরের প্রেসিডেন্ট সিসি। ইসরায়েলের পরবর্তী টার্গেট কি সত্যিই তুরস্ক? বিশ্লেষকদের ভয়াবহ সতর্কবার্তা। ইসরায়েলি কর্মকর্তারা লোভী আর রক্তপিপাসু, দোহায় বিস্ফোরক বক্তব্য দিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। পাকিস্তান বলছে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে তারা প্রস্তুত। জানুন কিভাবে শক্তি দেখাবে পারমাণবিক দেশটি, তেল আবিব ধ্বংসে ইসলামাবাদ। রুশ তেল ইস্যুতে ট্রাম্পকে সরাসরি হুঁশিয়ারি দিল চীন, ফল ভালো হবে না। এবং মিয়ানমারের রাখাইনে বড় ধাক্কা, বিদ্রোহীদের দখলে থাকা 10 শহরে ভোটই হবে না, কি করছে জান্তা সরকার?
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা সিটিতে হাজার হাজার সেনা নিয়ে ঢুকল ইসরায়েল, রাতভর ভয়াবহ হামলা। গাজা সিটিতে হাজার হাজার সেনা নিয়ে স্থল হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। সোমবার 15 সেপ্টেম্বর গভীর রাতে হঠাৎ করে বিশাল আকারে সামরিক অভিযান চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটির ভেতরে ঢুকেছে তাদের দুটি ডিভিশন, 162 ও 98 নম্বর ডিভিশন। এই ডিভিশনগুলোতে রয়েছে কয়েক হাজার সেনা। সেনারা শহরের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে এবং হামলার পরিধি ক্রমশ বাড়ানো হচ্ছে। পরে আরও একটি বড় ইউনিটের 36 নম্বর ডিভিশন এ অভিযানে যোগ দেবে। এতে গাজায় মোতায়েন সেনার সংখ্যা আরও কয়েক হাজারে পৌঁছাবে বলে জানিয়েছে তারা। স্থল অভিযানের আগে গত কয়েক সপ্তাহ ধরে গাজা সিটিতে ভয়াবহ বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েল। বিমান ও ড্রোন থেকে নিক্ষেপ করা হয়েছে একের পর এক মিসাইল ও ভারী বোমা। শহরের প্রায় সব উঁচু ভবন ধসে পড়েছে। চারপাশের অঞ্চলগুলো আগে থেকেই ঘিরে রেখেছিল ইসরায়েলি সেনারা। গাজা সিটিতে আগে প্রায় 10 লাখ মানুষ বসবাস করত। ইসরায়েল হামলা শুরুর আগে সবাইকে সরে যেতে নির্দেশ দিলেও এখনও সেখানে রয়ে গেছে অন্তত 6 লাখ মানুষ। ফলে বেসামরিক মানুষের জীবন ঝুঁকির মুখে পড়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ধারণা, গাজা সিটিতে 3 থেকে 4 হাজার হামাসের যোদ্ধা অবস্থান করছে। এ কারণে তারা শহরটির নিয়ন্ত্রণ নিতে মরিয়া। আর যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, গাজা সিটি দখল করতে পারলে জিম্মিদের মুক্ত করা সম্ভব হবে। তবে জিম্মিদের পরিবারের সদস্যরা এই হামলা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। তাদের আশঙ্কা, এমন হামলায় তাদের প্রিয়জনরা বরং আরও বেশি ঝুঁকির মুখে পড়তে পারে, এমনকি নিহতও হতে পারেন। ইসরায়েলের বেপরোয়া আচরণ ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে, সরাসরি সতর্ক করলেন মিশরের প্রেসিডেন্ট সিসি। ইসরায়েলের অসংযত আচরণ পুরো অঞ্চলে আরও সংঘাত অস্থিরতা বাড়িয়ে তুলবে বলে সতর্ক করেছেন মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। তিনি বলেন, কাতারি ভূখণ্ডের জঘন্য আক্রমণ আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং একটি বিপজ্জনক নজির। আমি স্পষ্ট করে বলছি, ইসরায়েলের বেপরোয়া পদক্ষেপ সংঘাতকে আরও বিস্তৃত করবে এবং অঞ্চলটিকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। সিসি আরও বলেন, আমি ইসরায়েলের জনগণকে জানাতে চাই, এখন যা ঘটছে তা বিদ্যমান শান্তি চুক্তিগুলোকে ভেঙে দিচ্ছে। এর ফল ভয়াবহ হতে পারে। মিশরের প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, ইসরায়েলকে বুঝতে হবে শক্তি প্রয়োগ করে নিরাপত্তা বা সার্বভৌমত্ব টেকসই করা যায় না, বরং তা অর্জন করতে হলে অন্য রাষ্ট্রের আইন ও সার্বভৌমত্বকে সম্মান করতেই হবে। কাতারের রাজধানী দোহায় হামাসের যুদ্ধবিরতি আলোচক দলের উপর ইসরায়েলি বিমান হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে মিশর। ইসরায়েলের পরবর্তী টার্গেট কি সত্যিই তুরস্ক? বিশ্লেষকদের ভয়াবহ সতর্কবার্তা। ইসরায়েলের সম্প্রসারণবাদী পরিকল্পনা গ্রেটার ইসরায়েল এখন সরাসরি তুরস্ককে ঝুঁকির মুখে ফেলেছে। বিশ্লেষকদের মতে, সিরিয়ার আঙ্কারা কৌশলগত অবস্থান এবং ইসরায়েলের আঞ্চলিক আধিপত্যবাদী নীতির কড়া বিরোধিতা, এই দুই কারণেই তুরস্ক হয়ে উঠেছে ইসরায়েলের সম্ভাব্য পরবর্তী টার্গেট। তারা বলছেন, ইসরায়েলের সম্প্রসারণবাদী নীতি এখন বাস্তবতা, এটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। আর যদি ইসরায়েলকে এখনই থামানো না যায়, তাহলে তার আগ্রাসন সীমা ছাড়িয়ে আরও দূরের দেশগুলোতে পৌঁছাবে। তুরস্কের ক্ষেত্রে বিষয়টি শুধু হামাস বা ফিলিস্তিন প্রশ্নে সীমাবদ্ধ নয়, বরং এটা সরাসরি ইসরায়েলের আঞ্চলিক উপস্থিতি এবং সিরিয়ার ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টার সঙ্গে জড়িত। সিরিয়ায় প্রভাব বিস্তারে ইসরায়েলি পরিকল্পনা আঙ্কারার নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলেছে। বর্তমানে তুরস্ক ইসরায়েল সম্পর্ক প্রায় প্রকাশ্যে সংঘাতে গড়িয়েছে। যুক্তরাষ্ট্রের মদতপুষ্ট ইসরায়েল যেখানে সিরিয়াকে বিভক্ত করতে চাইছে, সেখানে তুরস্ক তার কৌশলগত এলাকায় অবস্থান ধরে রাখতে চায়। নিজেদের ঘনিষ্ঠ গোষ্ঠীগুলোকে আঙ্কারা সমর্থন দিচ্ছে। এ কারণে দুই দেশের মধ্যে সরাসরি সংঘর্ষের আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তুরস্কের সাধারণ মানুষের ইসরায়েল বিরোধী অবস্থানে দৃঢ়। জনমত ইসরায়েলের পরিস্থিতি একেবারে মেনে নিতে প্রস্তুত নয়। তাই তুর্কি ইসরায়েল দ্বন্দ্বের মূল কারণ শুধু হামাস বা তাদের নেতাদের কার্যক্রম নয়, বরং এর পেছনে ইসরায়েলের বৃহত্তর সম্প্রসারণবাদী এজেন্ডা। ভূরাজনৈতিক অবস্থান ও আঞ্চলিক গুরুত্বের কারণে তুরস্ক ইসরায়েলের পরিকল্পনার অন্যতম বড় বাধা। তাই বিশেষজ্ঞরা মনে করছেন, এই সংঘাত ভবিষ্যতে পুরো অঞ্চলের রাজনীতির গতিপথকেই পাল্টে দিতে পারে। ইসরায়েলি কর্মকর্তারা লোভী আর রক্তপিপাসু, দোহায় বিস্ফোরক বক্তব্য দিলেন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান। দোহায় ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি ও আরব লীগের জরুরি সম্মেলনে কাতারের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। তিনি জোর দিয়ে বলেন, তুরস্ক সবসময় কাতারের পাশে থাকবে। এরদোগান অভিযোগ করে বলেন, আমরা এমন এক সন্ত্রাসী মানসিকতার মুখোমুখি যারা বিশৃঙ্খলা রক্তপাতের উপর দাঁড়িয়ে আছে। তারা প্রকাশ্যে জাতিসংঘের সনদ লঙ্ঘন করছে, নিয়মভিত্তিক আন্তর্জাতিক ব্যবস্থাকে চ্যালেঞ্জ করছে, কিন্তু তাদের অপরাধের শাস্তি হয় না বলেই তারা টিকে আছে। তিনি আরও বলেন, ইসরায়েলি কর্মকর্তাদের মধ্যে এক ধরনের লোভী ও রক্তপিপাসু মানসিকতা কাজ করছে। নেতানিয়াহু সরকার স্পষ্টভাবেই গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং পুরো অঞ্চলকে বিশৃঙ্খলার দিকে ঠেলে দিচ্ছে। দোহায় হামলার প্রসঙ্গ টেনে এরদোগান বলেন, এই হামলা আসলে ইসরায়েলের ডাকাতিকে এক নতুন স্তরে নিয়ে গেছে। তিনি ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ বাড়ানোর আহ্বান জানিয়ে বলেন, অতীত অভিজ্ঞতা প্রমাণ করে অর্থনৈতিক চাপ সফল হয়। ফিলিস্তিন প্রসঙ্গে এরদোগান স্পষ্ট করে বলেন, আমরা কোনোভাবেই ফিলিস্তিনি জনগণকে বাস্তুচ্যুত করা, তাদের গণহত্যা বা বিভাজন মেনে নিতে পারি না।
রুশ তেল ইস্যুতে ট্রাম্পকে কড়া হুঁশিয়ারি দিল চীন, ফল ভালো হবে না। রাশিয়ার তেল কেনাকে ঘিরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপ প্রয়োগের কৌশলের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি ট্রাম্প এই নীতি থেকে সরে না আসেন তাহলে এর ফল তার জন্য মোটেও ভালো হবে না। সোমবার 15 সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে চীনের মুখপাত্র লিনজিয়ান বলেন, রুশ তেল ইস্যুতে বেইজিংকে চাপে রাখার ওয়াশিংটনের কৌশল একতরফা চিন্তাভাবনা, অর্থনৈতিক গুন্ডামি এবং জবরদস্তির স্পষ্ট উদাহরণ। তিনি জোর দিয়ে আরও বলেন, রাশিয়া থেকে চীনের তেল কেনা সম্পূর্ণ বৈধ। এটা দুই দেশের অর্থনীতি, বাণিজ্য, জ্বালানি খাতে সহযোগিতার অংশ। এখানে চীনের জাতীয় স্বার্থ জড়িত, আর জাতীয় স্বার্থের প্রশ্নে চীন কখনোই পিছু হটবে না, বলেন লিনজিয়ান। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাষ্ট্র ইউরোপে রুশের জ্বালানির ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে এবং আন্তর্জাতিক বাজারে রুশ তেলের দাম বেঁধে দেয়। তবে ভারত ও চীন সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করে এখনও নিয়মিতভাবে রাশিয়া থেকে তেল কিনে যাচ্ছে। বর্তমানে এই দুই দেশই রুশ তেলের সবচেয়ে বড় ক্রেতা। সম্প্রতি এই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ট্রাম্প। তার অভিযোগ, রুশ তেল কিনে ভারত ও চীন আসলে রাশিয়াকে যুদ্ধ চালানোর জন্য অর্থ যোগান দিচ্ছে। এই শাস্তি হিসাবে তিনি ভারতের উপর 50% রপ্তানি শুল্ক বসিয়েছেন। তবে চীনের ক্ষেত্রে বিষয়টি আরও জটিল হয়ে উঠতে পারে বলেই মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকেরা। পাকিস্তান বলছে, মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে তারা প্রস্তুত। জানুন কিভাবে শক্তি দেখাবে পারমাণবিক দেশটি। তেল আবিব ধ্বংসে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বলেছেন, পাকিস্তানের বৃহৎ এবং কার্যকর সশস্ত্র বাহিনী আছে, যা প্রচলিত যুদ্ধে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে যদি জাতিসংঘের বাইরে কোনো যৌথ নিরাপত্তা বাহিনী গঠিত হয়, তাতে পাকিস্তান অংশ নেবে কিনা এই প্রশ্নের জবাবে তিনি নিশ্চিত করেছেন তাদের অংশগ্রহণ হবে। কাতার ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আরব ইসলামী সম্মেলনের আগে আল জাজিরার সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের মতো একটি ব্যবস্থা গড়ে তোলা যেতে পারে। উদাহরণস্বরূপ, কেউ যদি দেশের কথা না মানে তাহলে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা যায়। এটি যে কোনো দেশের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়। দার আরও বলেন, সম্প্রতি আরব দেশ ও আরব লীগের আলোচনায় একটি যৌথ নিরাপত্তা বাহিনী গঠনের কথা উঠেছে। তিনি বলেন, এটি আক্রমণের জন্য নয়, বরং শান্তি রক্ষার জন্য। আগ্রাসী শক্তিকে থামাতে, দখলদারকে প্রতিহত করতে এবং যাদের কেউ শোনে না তাদের প্রতিরোধ করতে হবে। আর যদি এমন বাহিনী গঠিত হয়, পারমাণবিক শক্তিধর পাকিস্তান অবশ্যই উম্মার দায়িত্ব পালন করবে। তবে পাকিস্তান পারমাণবিক অস্ত্রকে শুধুই প্রতিরোধের জন্য ব্যবহার করবে, আক্রমণের জন্য নয়। তিনি বলেন, পাকিস্তানে বড় কার্যকর সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনী আছে। চ্যালেঞ্জ এলে আমরা প্রচলিত পদ্ধতিতেও প্রতিপক্ষকে হারাতে পারি। আমরা এটা প্রমাণ করেছি। ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রসঙ্গে উঠলে দার বলেন, একটি সার্বভৌম রাষ্ট্রে হামলা একেবারে ভিত্তিহীন। কাতার তখন গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য যুক্তরাষ্ট্র মিশরের সঙ্গে মধ্যস্থতা করছিল। ইসরায়েলে হামলা ছিল দস্যুবৃত্তি। তিনি আরও বলেন, ইসরায়েল বহু দেশে হামলা চালিয়েছে।
কিন্তু আন্তর্জাতিক আইন, মানবাধিকার নীতিমালা ও জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাবের কোনো প্রভাব নেই। পাকিস্তান মনে করে বহুপাক্ষিক ব্যবস্থায় বড় সংস্কারের প্রয়োজন। দার বলেন, গাজা ইসরায়েলের হাতে, কাশ্মীর ভারতের হাতে। আমরা কি বহুপাক্ষিক ব্যবস্থার থেকে কিছু আশা করতে পারি? সব রাষ্ট্রের মর্যাদা সমান হওয়া উচিত। কেউ আধিপত্য বিস্তার করবে ভাবলে শেষ পর্যন্ত ব্যর্থ হবে। গাজা যুদ্ধের সমাধান প্রসঙ্গে তিনি বলেন, যুদ্ধবন্ধের সেরা উপায় কূটনীতি আলোচনা। এতে সময় লাগবে, কিন্তু আন্তরিকভাবে আলোচনায় বসলে সমাধান সম্ভব। আর যদি খারাপ উদ্দেশ্য থাকে তাহলে কোনো আলোচনায় আন্তরিকতা থাকবে না। পাকিস্তান প্রস্তুত। ইসরায়েল বা অন্য কোনো দেশে যদি হস্তক্ষেপের চেষ্টা করে তারা তা মানবে না। পাকিস্তান শান্তি চায় এবং পারমাণবিক শক্তিধর হিসেবে তারা এই অঞ্চলকে অস্থিতিশীল করতে চায় না, কারণ এর প্রভাব পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে। দার আরও উল্লেখ করেন, ইসরায়েল ও ভারতীয় জাতিসংঘের প্রস্তাব মানে না, তাই প্রয়োজনে হস্তক্ষেপের ব্যবস্থা থাকতে পাবে। মিয়ানমারের রাখাইনে বড় ধাক্কা, বিদ্রোহীদের দখলে থাকা 10 শহরে ভোটই হবে না, কি করছে জান্তা সরকার? মিয়ানমারের রাখাইন রাজ্যে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি AA এর দখলে থাকা 14টি শহরের মধ্যে 10টিতে নির্বাচন বন্ধ ঘোষণা করেছে জান্তা সরকারের নিয়ন্ত্রণাধীন নির্বাচন কমিশন বা ইউইসি। স্থানীয় সংবাদ মাধ্যম নারিনজারা জানিয়েছে, বিদ্রোহীদের শক্ত অবস্থানের কারণে সেখানে ভোট আয়োজন করা সম্ভব হচ্ছে না। রাখাইন রাজ্য মিয়ানমারের পশ্চিমাঞ্চলে বাংলাদেশ সীমান্ত ঘেঁষে অবস্থিত। মোটে 17টি টাউনশিপ বা শহরের মধ্যে বর্তমানে 14টি আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। এর মধ্যে রামরি, পাকতাও, পন্নাগিয়ন, রথেডং, বুথিডং, মংডু, কিয়াকতাও, মিনবিয়া, মাইবন ও ম্রাকু এই 10 শহরে কোনো ভোটই হবে না। অন্যদিকে আন, তাউংকাপ, থান্ডোয়ে ও গোয়া এই 4টি শহরে ভোট আয়োজনের প্রস্তুতি চলছে। এছাড়া জান্তার নিয়ন্ত্রণে থাকা সিত্তে, কিয়াকফিউ ও মানাউং শহরেও নির্বাচনের সময়সূচি ঘোষণা করা হয়েছে। আগামী ডিসেম্বর থেকে জাতীয় নির্বাচন শুরু হওয়ার কথা। 28শে ডিসেম্বর থেকে ধাপে ধাপে ভোট গ্রহণ করা হবে। গত 21শে আগস্ট জান্তা সরকার আংশিক সময়সূচি ঘোষণা করে জানায়, দেশের 330টি প্রশাসনিক এলাকার এক তৃতীয়াংশ 102টি এলাকায় প্রথম ধাপের ভোট অনুষ্ঠিত হবে। কিন্তু আরাকান আর্মি সরাসরি ঘোষণা দিয়েছে, তাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। গোষ্ঠীটির মুখপাত্র খাইং থুখাদা ইরাবতীকে বলেন, আমরা আমাদের নিয়ন্ত্রণাধীন এলাকায় কোনো নির্বাচন হতে দেব না। মিয়ানমার সরকারের পরিচালিত কোনো নির্বাচন কখনোই রাখাইন জনগণের কল্যাণে হয়নি। 2023 সালের নভেম্বর মাসে অপারেশন 1027 নামে একটি সামরিক অভিযানের মাধ্যমে আরাকান আর্মি রাখাইনের 17টির মধ্যে 14টি শহর দখল করে। পাশাপাশি পাশের চীন রাজ্যের পালেতোয়া টাউনশিপও তাদের নিয়ন্ত্রণে চলে আসে। বর্তমানে বিদ্রোহীরা রাখাইনের রাজধানী সিত্তে শহর ঘিরে রেখেছে। একই সঙ্গে তারা চীনের বড় বিনিয়োগ থাকা কিয়াকফিউ দ্বীপ দখলের জন্য তীব্র লড়াই চালাচ্ছে। খাইং থুখা বলেন, নির্বাচন যদি জনগণের সেবা না করে তবে সেটা শুধু প্রতারণা। জান্তার এই নির্বাচন জনগণকে বিভ্রান্ত করার একটা ধোঁকা ছাড়া কিছু নয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।